শীত এলেই বাঙালি বাড়িতে একটাই স্বাদ সবার আগে মনে পড়ে, উইন্টার স্পেশাল কড়াইশুটির কচুরি। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, যে কোনো অনুষ্ঠানে এই কচুরি না হলে যেন ঠিক চলেই না। নমস্কার, আমি সঙ্গীতা, আর আজ আমি শেয়ার করছি কড়াইশুটির কচুরি আমি কিভাবে বানাই। তার আগে দেখিয়ে দিই এই কড়াইশুটির কচুরি বানাতে কি কি লাগছে। প্রথমেই একে একে কড়াইশুটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর পর এখানে প্রায় 300 গ্রাম মতো কড়াইশুটি রয়েছে। এরপর কড়াইশুটিগুলোকে একটু ভাপিয়ে নেব। তার জন্য একটা পাত্রে আমি জল ফুটতে দিয়েছি। এবার জল ফুটে আসলে এর মধ্যে কড়াইশুটিগুলোকে দিয়ে ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এরপর গ্যাস অফ করে এই ভাপানো কড়াইশুটিগুলোকে জল ঝরিয়ে নিয়েছি। এই কড়াইশুটিগুলো এখন খুবই গরম। যতক্ষণ এই কড়াইশুটিগুলো একটু ঠান্ডা হচ্ছে এই সময় আমি কচুরির পুরের জন্য একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমেই ফ্রাইং প্যান গরম করে 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কাকে শুকনো খোলায় নেড়ে চেড়ে একটু হালকা ভেজে ড্রাই রোস্ট করে নিয়েছি। হালকা রং চেঞ্জ হয়েছে আর সুন্দর গন্ধও বেরোচ্ছে। এই মতো অবস্থায় আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এইবার একটা মিক্সিং জারের মধ্যে ভাপানো কড়াইশুঁটি, সাথে দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা আর এই ভেজে রাখা গোটা ধনে, জিরে এবং এই শুকনো লঙ্কাটাকে দিয়ে এর মধ্যে দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে একসাথে ভালো করে বেটে নিয়েছি। আমি দুবার অল্প অল্প করে এর মধ্যে জল দিয়েছিলাম এবং এটাকে খুব ভালো করে বেটে নিয়েছি। এইবার কড়াইশুঁটির কচুরির ভেতরে দেওয়ার এই পুরটাকে বানিয়ে নেবো। তার জন্য প্রথমে ফ্রাইং প্যানে 2 চামচ ঘি গরম করে এর মধ্যে ডাইরেক্ট কড়াইশুঁটির পেস্টটাকে দিয়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে এই মিক্সচারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, তাই খুব বেশি জল দেবেন না, মিক্সচারটা যেন একটু এরকম টাইটই থাকে। আমার মিক্সির বাটিতে একটু মশলা লেগেছিলো, তার মধ্যে আমি অল্প একটু জল দিয়ে সেটাকেও আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে একে একে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং, পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এরপর ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে সমানে এটাকে নেড়ে চেড়ে এই মিক্সচারটাকে এই রকম একটু শুকিয়ে নেব। এটা করতে একটু সময় লেগেছে, একটু ধৈর্য ধরে এটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এইবার খুব সামান্য ছোট 1 চামচের মতো একটু বেসন দিয়েছি এটা বাইন্ডিংয়ের জন্য। এই বেসনটা দিলে কিন্তু বাইন্ডিংয়ের কাজটা খুব ভালো হয়। কড়াইশুঁটির পুরের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে ঠিক এই রকম একটা টাইট একটা মিক্সচার বানিয়ে নিতে হবে। এরপর আমি গ্যাসটাকে অফ করে দিলাম আর আমাদের কড়াইশুঁটির পুরটাও কিন্তু এখন একদম রেডি।
পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে এই সময় এরপর আমি কচুরির আটাটাকে মেখে নেবো। এক বাটি আটা আর সমপরিমাণে আরও এক বাটি ময়দা নিয়ে সাথে অল্প স্বাদ মতো নুন আর চিনি দিয়ে ময়নের জন্য আমি 2 থেকে 3 চামচ রিফাইন তেল দিয়ে ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়েছি। একটু 2 থেকে 3 মিনিট সময় ধরে ভালো করে এইভাবে ময়নটাকে ভালো করে মেশাতে হবে, তাহলে কচুরিও কিন্তু বেশ খাস্তা হবে। হাতের তালুর মধ্যে আটার মিক্সচারটাকে মুঠিতে ধরে টাইট করে রাখলে দেখুন সুন্দর একটা শেপ নিচ্ছে, মানে ময়ন দেওয়াটাও কিন্তু ভালো মতো হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে বেশ টাইট করে আমি আটাটাকে মেখে নিয়েছি। মাখা হয়ে গেলে আবারও শেষে অল্প একটু তেল দিয়ে ডলে খানিকক্ষণ ঠেসে ঠেসে মেখে এই আটাটাকে ঢেকে 15 থেকে 20 মিনিট সাইডে রেখে দেব। এইবার কচুরি ভাজার জন্য কড়াতে পর্যাপ্ত সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। অপরদিকে এই আটা মাখা থেকে ছোট ছোট কচুরির লেচি কেটে নিয়েছি। এইবার লেচি হাতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে বড় করে পরিমাণ মতো কড়াইশুঁটির পুরটাকে ভরে দিচ্ছি। খেয়াল রাখবেন খুব বেশি পুরো নয় যাতে বেলতে গেলে ফেটে যায়, আবার খুব কম পুরো ভরবেন না যাতে মনেই না হলো যে কড়াইশুঁটির কচুরি খাচ্ছি। পরিমাণ মতো পুর দিয়ে লেচির মুখটাকে টাইট করে আটকে অল্প তেল দিয়ে বুলিয়ে আগে এইভাবে হাত দিয়ে একটু সমান করে নিয়েছি যাতে বেলতে গেলে পুর ফেটে বেরিয়ে না যায়। একটু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে কচুরিগুলোকে এক এক করে আগে বেলে নিয়েছি। সাইডে কিন্তু খুব বেশি পাতলা বেলা যেন না হয়, সমানভাবে সব দিক বেলে নিয়েছি। এক এক করে এইভাবেই আমি সবকটা কচুরি আগে বেলে নিয়েছি, বেলে নিয়ে রেডি করে রাখলাম। এইবার গরম তেলে এক এক করে ভাজবো। গরম তেলে আমি কচুরিগুলোকে ছেড়ে দিচ্ছি। কচুরির ওপরে কিন্তু একদম চাপ দিয়ে ফোলানোর চেষ্টা করবেন না লুচির মতো। কচুরি ভাজার সময় কিন্তু সাইড থেকে এই রকম গরম তেলটাকে কচুরির সাইডে দিয়ে যেতে হবে। ওপরে ওপরে এভাবে দিয়ে যাব সাইডের তেলগুলোকে। আর দেখুন খুব সুন্দর কিন্তু কচুরিগুলো খুব ভালোভাবে ফুলে যাচ্ছে। একটা একটা কচুরি ছাড়ছি আর এরকম সাইডের গরম তেলগুলোকে কচুরির ওপরে হাতায় করে করে দিয়ে এইভাবে দিতেই দেখুন কচুরিগুলো খুব সুন্দর করে এক একটা সব ফুলে যাচ্ছে। দুই পিটি এরকম আমি লালচে করে সব কটা কচুরিগুলোকে এইভাবে ভেজে তুলে নিয়েছি। গরম গরম কড়াইশুঁটির কচুরি এখন রেডি। আমি তো এই গরম গরম কড়াইশুঁটির কচুরিগুলোকে ছোট আলুর দমের সাথেই সার্ভ করেছিলাম। শীতকালীন এই কম্বিনেশনটা কড়াইশুঁটির কচুরি আর সাথে আলুর দমের রেসিপিটা কিন্তু দুর্দান্ত কম্বিনেশন। আপনারাও ট্রাই করুন বাড়িতে এইভাবে, আশা রাখবো আপনাদেরও ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লাগলে কিন্তু প্লিজ এই ভিডিওতে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching, bye.